জলবায়ুর প্রভাবে ব্রাজিলে এবছর সয়াবিনের উৎপাদন কম হয়েছে। অপরদিকে যুক্তরাষ্ট্র থেকে সয়াবিন আমদানি করছে না চীন, তারা সয়াবিন নেবে আর্জেন্টিনা থেকে। এদিকে আর্জেন্টিনাও সয়াবিনের উৎপাদন সংকট কাটিয়ে চীনের বাজারে ধরতে চায়, কারণ চীনে বছরে সয়াবিনের চাহিদা রয়েছে প্রায় দুই কোটি টনের, আর তা ঘটলে অন্য কোনো দেশে সয়াবিন রপ্তানির সুযোগ নেই আর্জেন্টিনার। এমন পরিস্থিতির কারণেই আন্তর্জাতিক বাজারে বাড়ছে সয়াবিনের দাম। ওয়ার্ল্ড গ্রেইন ডট কমের খবরে জানা গেছে, এবছর আর্জেন্টিনা প্রায় দেড় কোটি টন সয়াবিন রপ্তানি করবে চীনে। যুক্তরাষ্ট্র সয়াবিন রপ্তানিতে শুল্ক বাড়িয়েছে, যার কারণে যুক্তরাষ্ট্র থেকে বেশি দামে সয়াবিন কিনতে আগ্রহ হারিয়েছেন চীনা আমদানিকারকরা। এই সুযোগ লুফে নিয়েছে আর্জেন্টিনা সহ দক্ষিণ আমেরিকার দেশগুলো। আর্জেন্টিনার কৃষিখাতের পরিচিত প্রতিষ্ঠান রোজারিও গ্রেইন এক্সচেঞ্জের প্রতিবেদনে বলা হয়েছে, এর আগে আর্জেন্টিনা থেকে চীনের বাজারে দুই হাজার নয় দশ মৌসুমে রেকর্ড পরিমাণ এক কোটি তেত্রিশ লাখ টন সয়াবিন রপ্তানি করা হয়েছিল। এবছর এক কোটি চল্লিশ লাখ টন সয়াবিন রপ্তানির সম্ভাবনা রয়েছে। অবশ্য চাহিদা বাড়ায় সয়াবিন উৎপাদনেও জোর দিয়েছে আর্জেন্টিনা। এই কারণে চলতি বছর শেষে দেশটিতে পাঁচ কোটি পঞ্চান্ন লাখ টন সয়াবিন উৎপাদন হবে বলে পূর্বাভাস দিয়েছে মার্কিন কৃষি বিভাগ বা ইউএসডিএ। জানা গেছে, গত দশ বছরের মধ্যে ভোজ্য তেলের বাজার এখন সবচেয়ে চড়া। এক মাসের ব্যবধানে খুচরা পর্যায়ে সয়াবিন তেলের দাম বেড়েছে নয় দশমিক পাঁচ দুই শতাংশ। বছর ব্যবধানে এই বৃদ্ধির হার বারো দশমিক দুই শূন্য শতাংশ। এরই মধ্যে আন্তর্জাতিক বাজারে মূল্যবৃদ্ধির কথা বলে পণ্যটির দাম বাড়াতে বাণিজ্য মন্ত্রণালয়ের অধীন বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনে চিঠি দিয়েছে ভোজ্য তেলের আমদানিকারক সমিতি। ভোজ্য তেল আমদানি সংশ্লিষ্টরা জানিয়েছেন, মিল মালিকরা টন প্রতি এক হাজার ডলারের কাছাকাছি মূল্যে সয়াবিন আমদানিতে এলসি খুলেছেন। এতে প্রতি লিটার সয়াবিন তেলে খরচ প্রায় একশো ত্রিশ টাকা পড়বে। এই কারণে দাম বাড়ানোর আবেদন করা হয়েছে। সরকারি প্রতিষ্ঠান Bangladesh Trading Corporation of Bangladesh বা টিসিবি এর বাজারে মনিটরিংয়ে দেখা গেছে, গত এক মাসে সয়াবিন তেলের দাম লিটারে বেড়েছে বিশ থেকে পঁচিশ টাকা। বোতলজাত প্রতি লিটার তেল বিক্রি হচ্ছে একশো পঁচিশ টাকায়। গত বছর একই সময় যা ছিল আশি থেকে পঁচাশি টাকা। আমদানিকারকরা বলছেন, আন্তর্জাতিক বাজারে প্রতি লিটার সয়াবিন তেলের দাম দাঁড়াবে একশো ত্রিশ টাকা। সঙ্গে পরিশোধন ব্যয়, মুনাফা ও বিভিন্ন প্রকার শুল্ক যুক্ত করে খুচরা পর্যায়ে আরও পাঁচ থেকে দশ টাকা বাড়িয়ে বিক্রি করতে হবে। বাণিজ্য মন্ত্রণালয়ের এক অতিরিক্ত সচিব জানান, আমদানিকারকদের মূল্য বাড়ানোর আবেদনের পর বাণিজ্য মন্ত্রণালয়ের তরফে যাচাইয়ের জন্য Bangladesh Trade and Tariff Commission বা বিটিটিসির চিঠি পাঠানো হয়। বিষয়টি নিয়ে বাণিজ্য মন্ত্রণালয় মিল মালিকদের সঙ্গে বৈঠকও করেছে। জানা গেছে, উনিশ বিশ অর্থ বছরের ভোজ্য তেলের উপর পনেরো শতাংশ হারে তিন স্তরে ভ্যাট আরোপ করা হয়। আমদানিকারকরা দাবি করছেন, তিন স্তরে ভ্যাট আরোপ করতেও ভোজ্য তেলের দাম বেড়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, গত বছর এপ্রিল থেকে জুনে আন্তর্জাতিক বাজারের প্রতি টন সয়াবিন তেলের দর ছিল সাতশো সাত মার্কিন ডলার, যা নভেম্বরে উঠেছিল নশো চুয়াত্তর ডলারে। এখন তা এক হাজার ডলার ছাড়িয়েছে। দেশে ভোজ্য তেলের বার্ষিক চাহিদা উনিশ থেকে বিশ লাখ টন।
চাহিদার বিপরীতে দেশে উৎপাদিত সরিষা, তিল, তিসি, সূর্যমুখী থেকে পাওয়া যায় চার থেকে পাঁচ লাখ টন। বছরে আমদানি করতে হয় চোদ্দ থেকে পনেরো লাখ টন। অয়েল ওয়ার্ল্ডের তথ্য অনুযায়ী বাণিজ্য মন্ত্রণালয় জানায়, দেশে দুই হাজার উনিশ সালে অপরিশোধিত ভোজ্য তেলের আমদানি হয়েছে পনেরো লাখ ষাট হাজার টন এবং আঠারো সালে সতেরো লাখ বিশ হাজার টন। দুই হাজার উনিশ সালে ভোজ্য তেল আমদানি হয়েছে পনেরো লাখ নব্বই হাজার টন। অর্থ মন্ত্রণালয় বাংলাদেশ ইকোনমিক রিভিউতে বলা হয়েছে, দুই হাজার আঠারো উনিশ অর্থ বছরে ভোজ্য তেল আমদানিতে ব্যয় হয়েছে একশো ষোলো কোটি দশ লাখ ডলার। এর আগের বছর ব্যয় হয়েছিল একশো ছিয়াশি কোটি ত্রিশ lakh dollar. Consumers Association of Bangladesh বা ক্যাবের সভাপতি জানান, আন্তর্জাতিক বাজারে ভোজ্য তেলের দাম বেড়েছে, তাই আমদানিতে কর কাঠামো পুনর্বিবেচনা করা উচিত, তা না হলে ভোক্তার কষ্ট বাড়বে। ভোজ্য তেল আমদানিতে তিন স্তরের ভ্যাট পুনর্বিবেচনা করা উচিত বলেও মনে করেন তিনি। বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি জানিয়েছেন, বিষয়টি সরকারের নজরে রয়েছে। আমরা আমদানিকারক সহ সংশ্লিষ্ট ব্যবসায়ীদের সঙ্গে কথা বলছি। খুচরা ব্যবসায়ীদের দেওয়া তথ্য অনুযায়ী বাজারে খোলা সয়াবিন তেল বিক্রি হচ্ছে একশো ত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা কেজি দরে। পাম অয়েল বিক্রি হচ্ছে একশো পনেরো থেকে একশো বিশ টাকায়। বিভিন্ন ব্র্যান্ডের পাঁচ লিটারের সয়াবিন তেল বিক্রি হচ্ছে ছয়শো থেকে ছয়শো চল্লিশ টাকায়।